মেধা যোগ্যতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের দায়িত্ব পালন করবে দেশের তরুণ সমাজ। এইখানেও আমরা কোনো ধর্মের ব্যবধান বরদাস্ত করব না।
চুলদাড়ি পাকা বৃদ্ধ এই লোকটিকে দেখলে মনে হবে তিনি নিতান্তই লাজুক প্রকৃতির সাধারণ একজন মানুষ। তবে এই সাধারণ চেহারার আড়ালে লুকিয়ে আছেন অসাধারণ এক নেতা, চমৎকার একজন লিডার। বলছি বাংলাদেশ জামায়াতে ইসলামের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের কথা। জামায়াতে ইসলামের ইতিহাসে অন্যতম সফল নেতাদের মধ্যে একজন তিনি। মানুষ হিসেবে ডাক্তার শফিকুর রহমান ঠিক কতটা মার্জিত তা তার চলন বলন ও কথাবার্তায় বোঝা যায়। জামায়াতে ইসলামের মতো বড় একটা সংগঠনের প্রধান হয়েও তার বিন্দুমাত্র গরিমা নেই। ব্যক্তিগত, পেশাগত ও রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা ও মেধার স্বাক্ষর রেখে চলেছেন। চলুন বাংলাদেশ জামায়াতে ইসলামের সর্বোচ্চ এই নেতা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ডাক্তার শফিকুর রহমান জন্ম নিয়েছিল উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে। তার পিতা মরহুম আব্রু মিয়া ও মাতা মরহুম খাতিরুন্নেসা। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি হলেন তৃতীয় সন্তান। সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার সুবাদে বাল্যকাল হতেই শিক্ষানবিশ পরিবারে বেড়ে ওঠেন জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। উনিশশো চুয়াত্তর সালে বরমচাল উচ্চ বিদ্যালয় হতে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় পাশ করেন। উনিশশো তিরাশি সালে তৎকালীন সিলেট মেডিকেল কলেজ বা বর্তমান এম এ জি ওসমানী কলেজে ভর্তি হন ডাক্তার শফিকুর রহমান, যেখান থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর একজন চিকিৎসক হিসেবে মানবতার সেবায় নিজেকে আত্মনিয়োগ করেন সিলেটের এই কৃতি সন্তান। ছাত্রজীবন থেকেই রাজনীতিতে জড়িয়ে পড়েছিলেন ডাক্তার শফিকুর রহমান। উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগে যোগদানের মাধ্যমে শুরু হয়েছিল তার রাজনৈতিক ক্যারিয়ার। এক্ষেত্রে জানিয়ে রাখি যে জাসদ ছাত্রলীগ ও বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু একই সংগঠন নয়, দুটো সংগঠনই পুরোপুরি ভিন্ন এবং তৎকালীন সময়ে জাসদ ছাত্রলীগ ও বাংলাদেশ ছাত্রলীগের মধ্যে দ্বন্দ্ব ও বিভেদ লেগেই থাকত। উনিশশো সাতাত্তর সালে জাসদ ছাত্রলীগ ত্যাগ করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরে যোগ দেন ডাক্তার শফিকুর রহমান। ইসলামী ছাত্রশিবির সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতির দায়িত্ব পালনের পাশাপাশি সিলেট শহরের ছাত্রশিবির সভাপতি হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন তিনি। উনিশশো চুরাশি সালে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে মূলধারার রাজনীতিতে প্রবেশ করেন ডাক্তার শফিকুর রহমান। পরের বছরই তিনি জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য হিসেবে নির্বাচিত হন। উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত নিজ জেলা সিলেটের জামায়াত সেক্রেটারির দায়িত্ব পালন করেন ডাক্তার শফিকুর রহমান। উনিশশো একানব্বই সালে তাকে সিলেট জেলা জামায়াতে ইসলামীর আমির হিসেবে নির্বাচিত করা হন এবং দীর্ঘ আট বছর তিনি এই পদে আসীন ছিলেন। উনিশশো আটানব্বই সালে সিলেট মহানগর জামায়াতে ইসলামীর আমিরের দায়িত্ব পান ডাক্তার শফিকুর রহমান। দু হাজার ষোলো সালে জামায়াতের সেক্রেটারি জেনারেলের গুরু দায়িত্ব তুলে দেওয়া হয় তার কাঁধে।
এরপর দু হাজার উনিশ সালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য বা রূপনগরের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে প্রথমবারের মতো আমিরে জামায়াতের দায়িত্ব পান ডাক্তার শফিকুর রহমান। দু হাজার বাইশ সালের একত্রিশে অক্টোবর তিনি পুনরায় জামায়াতের আমির হিসেবে নির্বাচিত হন এবং দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনি সংগঠনটির সর্বোচ্চ নেতার দায়িত্ব পালন করবেন। ব্যক্তিগত জীবনে ডাক্তার শফিকুর রহমান দুই মেয়ে ও এক ছেলের জনক। তার তিন সন্তানই উচ্চশিক্ষায় শিক্ষিত। তার স্ত্রী ডাক্তার আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন। রাজনীতিবিদ হওয়ার পাশাপাশি ডাক্তার শফিকুর রহমান একজন সমাজসেবকও। তিনি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির আজীবন সদস্য হিসেবে বিশেষ সম্মাননা পেয়েছেন। এছাড়া নিজ এলাকায় তিনি একাধিক দাতব্য চিকিৎসালয়, মসজিদ, গ্রন্থাগার ও এতিমখানা প্রতিষ্ঠা করেছেন। বিভিন্ন সময় আর্তমানবতার সেবায় ডাক্তার শফিকুর রহমান নানামুখী দৃষ্টান্ত স্থাপন করেছেন। কোটা আন্দোলনে গুরুতর আহত হয়ে হাসপাতালে বেডে শুয়ে থাকা রোগীদেরও সরজমিনে দেখতে গিয়েছেন তিনি। তাদের সাথে কথা বলেছেন, নিজেদের সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন। এভাবে রাজনীতি ও সমাজসেবাকে সমানতালে এগিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন জামায়াতে ইসলামের এই মধ্যমণি।